আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা সিঙ্গাপুরের সব ফ্রেন্ডরা মিলা আমরা চারজন আমরা আজকে যাব কেবল ক্যারি ড্রাইভে। সো কেবল ক্যারিতে সবাই প্রিপারেশন নিলাম ঈদের পরে কেবল ক্যারিতে ওঠার জন্য। তো দেখতেই পারছেন আমরা কেবল ক্যারির দিকে যাচ্ছি। এটা সন্তোষার এরিয়ার মধ্যে পড়ছে সিঙ্গাপুরে। তো অনেক সুন্দর জায়গা, তো দেখতেই পারবেন অনেক সুন্দর। কেবল ক্যারি ড্রাইভের সময় পুরো এলাকাটাই আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আমাদের ফ্রেন্ড একজন এখানকার মেম্বার ছিল, তো মামুন, সামনে দেখতে পাচ্ছেন, ও এখানকার মেম্বারশিপ নেওয়া ছিল। 200 টাকা দেন কত দেওয়া জানি ডলার ইয়ে নিতে হয়, এক বছরের জন্য কিনতে হয় মেম্বারশিপ। সো ওর মেম্বারশিপে আমরা তিনজন ছিলাম, আমাদের অনেক টাকা কম লাগছে, তাহলে $45 মনে হয় লাগে টিকিট জন প্রতি। তো ও যেহেতু মেম্বারশিপ নেওয়া 2 বছরের জন্য না 1 বছরের জন্য মেম্বারশিপ নিয়েছিল, সেই জন্য আমাদের 50% টাকা, তার থেকেও মনে হয় বেশি টাকা ডিসকাউন্ট ছিল, মানে $20 মতো আমাদের লাগছিল, বাংলাদেশি টাকায় প্রায় 2000-এর কাছাকাছি এই আর কি। তো দেখতেই পারতেছেন আমরা প্রায় টিকিট নেওয়ার পরে আমরা চলে আসলাম কেবল ক্যারিতে। তো এখন টিকিট চেক করছে, টিকিট চেক করার পরে অবশ্যই আমরা ঢুকবো। তো দেখতেই পারতেছেন। সো অনেক মজা করছি ঈদের পরে। সো আমরা চার বন্ধু, আরও বন্ধুরা ছিল, ওরা আসতে পারেনি, আমরা চারজন একসাথে আসতে পারছিলাম। তো দেখতেই পারবেন অনেক সুন্দর ভিউ, পুরো সিঙ্গাপুরটাই আলাদা একটা রূপে দেখা যায়। আর সিঙ্গাপুরটাকে কিভাবে যে সাজাইছে এটা না দেখলে বিশ্বাস করার মতো না, এটা অসাধারণ লুক লাগছে, যেটা উপরে দেখতে পারবেন। আমরা অনেক মজা করলাম, ছবি উঠাইলাম, ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। তো দেখতেই পারবেন খুব সুন্দর লাগছে, অসাধারণ, মন ফ্রেশ হয়ে গেছে কেবল গাড়ি ঘুরে। আর
তো চলেন ইনশাল্লাহ একই সাথে সবাই দেখতে পারবেন আমরা যাচ্ছি। তো অনেক অসাধারণ লাগছে। ফার্স্ট টাইম আমরা কেবল গাড়ি ড্রাইভে উঠছি, অনেক ভালো লাগছে। ভিউটা দেখেই অবাক হয়ে গেছে আমরা, যেহেতু অনেক দিন লং টাইম সিঙ্গাপুরে থাকি, তারপর এরকম ভিউ কেবল গাড়িতে না উঠলে দেখা যায় না, এটা অবিশ্বাস্য। তো দেখতেই পারতেছেন, আপনারা দেখবেন অবশ্যই, যেটা যারা সিঙ্গাপুরে আসবেন কেবল গাড়িতে ঘুরবেন, আসবেন, কেবল গাড়িতে অনেক মজা করতে পারবেন। নিচে সুইমের জায়গা আছে, ওইখানে অনেক লোকজন দেখা যাইতেছে। আমরা ফ্রি ছিল, আমরা যখন ছিলাম অনেক লোক কম ছিল। আমরা একটু সকাল দুপুরের দিকেই চলে আসছিলাম, কারণ বিকেলের দিকে অনেক লোক হয়। তো অনেক মজা করছি, ভিউ দেখে অসাধারণ লাগছে আমার কাছে। প্রায় ডাইভটা যে করাইছে অল্প সময় না, প্রায় ঘন্টাখানির মতো আমার মনে হয় আমরা কেবল গাড়ি ডাইভটা করছি। লং অনেক কয়েক কিলোমিটার আমার মনে হয়। তো যে এত টাকা নিচ্ছে যে অল্পতেই
শেষ হয়ে যাবে তা না, মনটা ভরে গেছে যতক্ষণ ঘুরছি কেবল গাড়িতে। তো দেখতেই পারতেছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো যদি কিছু জানার থাকে সিঙ্গাপুরের বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দিতে চেষ্টা করব। যেহেতু আমার এটা নতুন চ্যানেল, ভিডিওগুলো আগেই জমানো ছিল, আমি ছাড়তে পারিনি, ধীরে ধীরে ছাড়তেছি। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি সিঙ্গাপুরের রিলেটিভ অনেক কিছু দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো দেখতেই পারতেছেন সিঙ্গাপুরে অনেক সময় দূর সময় থাকে, অনেক সময় ভালো সময় থাকে। সব সময় তো আর ভিডিও নিয়ে ব্যস্ত থাকা যায় না, অনেক সময় কাজে ব্যস্ত থাকতে হয়। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই ভালো থাকবেন। আর সিঙ্গাপুর রিলেটিভ কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই জানাবেন, সিঙ্গাপুরের ভিসার বিষয়, সিঙ্গাপুরের পরিস্থিতি, তারপরে সিঙ্গাপুরে কিভাবে আসা যায়। সিঙ্গাপুরের কাজের শেষে একটু ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে, বন্ধুরা মিলে সারা দিনের সারা মাসের ক্লান্তিটা দূর হয়ে যায় যে আমরা সব বন্ধুরা একসাথে মিলে আড্ডাবাজি করতেছি। এগুলো আমার নিজস্ব এক, আমরা ছোটোকাল থেকে বড় হয়েছি একসাথে, সেই ধরনের বন্ধু বান্ধব। সো দেখতে পাচ্ছেন এটা শামীম, আমার ফ্রেন্ড। ফার্স্ট আমি সিঙ্গাপুরে যাই, ও সিঙ্গাপুরে যাবে, আমি ওর ফ্রেন্ড। আমি বললাম তুই সিঙ্গাপুরে যাবি, আমিও সিঙ্গাপুরে যাব। তো ও যাওয়ার পরে 1-1.5 বছর পরে আমার ফ্রেন্ড আরেকটা ছিল যে মামুন, এখানে বসে আছে মাস্ক পরা। তো আমি আরও দুজনেই চিন্তা করলাম আমরাও সিঙ্গাপুরে যাব। তো শামীমরে ইনফর্ম করলাম, শামীম আমরা সিঙ্গাপুরে আসবো। সো শামীম আমাদের জন্য কিছুদিন চেষ্টা করার পরে একটা কোম্পানি পেলো, তো আমাদেরকেও সে সিঙ্গাপুরে নিল। সো আমরা তিন বন্ধু, আরও কিছু বন্ধু বান্ধব আছে, আমরা এভারেজ আমাদের এলাকার, আমরা ঢাকা মোহাম্মদপুরের একসাথে ছোটোকাল থেকে বড় হয়েছি, সব ঘনিষ্ঠ ফ্রেন্ডগুলো এখানের। সো তারপরেও চেষ্টা করে আমরা টাকা দিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা চলে যাই সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে লং টাইম ও 12 বছরের মতো হয়ে গেছে, আমরা প্রায় 9 বছরের মতো হয়ে গেছে, 8-9 বছর। তো এইভাবেই সিঙ্গাপুরে লং টাইম আমরা একসাথে কাটাই দিলাম, বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে পাক করতাম, একসাথে ঘোরাফেরা করতাম, কাজ করতাম। এভাবেই অনেক দিন পের হয়ে গেল। ভাবছিলাম সিঙ্গাপুরে যাওয়ার পরে বেশি দিন সিঙ্গাপুরে থাকবো না, 2-3 বছর থাকার পরে কিছু টাকা ম্যানেজ হইলেই আমরা সিঙ্গাপুর থেকে ব্যাক করব। কিন্তু বিষয়টা এমন না, বিষয়টা ধীরে ধীরে ফ্যামিলির ডিমান্ড, চাহিদা, ফিউচার চিন্তা করার পরে ধীরে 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 প্রতি বছরেই আমাদের থাকতে হয়েছে। 1 বছর 2 বছর এরকম করে বাড়াইতে বাড়াইতে 8 থেকে 9 বছর হয়েছে। এখনও আমাদের অনেক কাজ বাকি রয়ে গেছে, যেগুলো এখনও কমপ্লিট করতে পারিনি। এখন আরও থাকার প্রয়োজন, মানে দিন যাচ্ছে আর টাকার ডিমান্ড আর চাহিদা অনেকটাই বাড়ছে। কারণ এটাই নিয়ম, আপনি যে ইনকাম করবেন, আপনি বাজেট করবেন একটা, দিয়ে দিয়ে দেখবেন আপনার অনেকটাই বাজেট ওইভাবে হচ্ছে না, তখন আপনাকে ওইভাবেই চেষ্টা করতে হয় সব কিছু। এটাই আপনি হয়তো আসলে নতুন যারা আসবেন তারা ধীরে ধীরে বুঝতে পারবেন।
বিষয়টা কীরকম হয়। তো অবশ্যই দোয়া করি যারা নতুন আসবেন সিঙ্গাপুরে কাজ করবেন, অনেক ভালো, হার্ড ওয়ার্ক, অনেক কাজ সিঙ্গাপুরে যদি করতে পারেন অবশ্যই ভালো, আর না করতে পারলে তার জন্য অনেক খারাপ, ব্যাড লাক। কারণ সিঙ্গাপুরে অনেক টাকা দিয়ে আসার পরে আবার বাংলাদেশে চলে যাওয়া, ঠিক আছে, অনেক টাকা, 6-7 লাখ টাকা দিয়ে অনেকে আসে, কেউ 9 লাখ 10 লাখ টাকা দিয়েও আসে স্কিল করায়। আর আমরা ছিলাম আনস্কিলে আসছিলাম, তো আমাদের বেশি টাকা লাগে নাই, 5-6 লাখের মতো লাগছিল। তো এখন যে পরিস্থিতি, এখন অনেক বেশি লাগে, সিপিআর একটু কম লাগে। আমরা যারা পিসিএম সেক্টরে আছি তাদের কিছুটা কম লাগে। তারপরে আনস্কিলে যারা আছে নতুন, তাদের তো অনেক টাকা লাগে এখন, 6-7 লাখের মতো টাকা। এই বিষয়গুলো সবাই মাথায় রেখে সিঙ্গাপুরে আসবেন। সিঙ্গাপুরে আসবেন, আনন্দ করবেন, টাকা ইনকাম করবেন, ফ্যামিলিকে সাপোর্ট করবেন। সো সবার জন্য দোয়া রইল। আর এভাবে ঘুরবেন, অনেক আনন্দ করবেন ফ্রেন্ডরা মিলে, তো আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সারা বছরের ক্লান্তিটা ঈদে যদি এভাবে ঘুরেন তো ক্লান্তিটা দূর হয়ে যাবে আমার মনে হয়। সো দেখতে দেখতে আমাদের ড্রাইভ শেষ হয়ে গেছে। অনেক বড় ভিডিও, তো এত বড় ভিডিও তো দেওয়া সম্ভব না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।